আজকে আমরা আলোচনা করব বিশেষ্য পদ নিয়ে। বিশেষ্য পদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, গুণ, কাজকর্ম ইত্যাদির নাম প্রকাশিত হয় বা ইত্যাদির নামকে বোঝায়, তাকে বলা হয় বিশেষ্য পদ। এই বিশেষ্য পদ আবার পাঁচ প্রকারের। তোমরা লিখবে খাতায়, হ্যাঁ, না হলে নামগুলো তোমাদের মনে থাকবে না। যেমন ধরো সংজ্ঞাবাচক বিশেষ্য, শ্রেণীবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, সংজ্ঞা ক্রিয়াবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য। এই প্রত্যেক প্রকার বিশেষ্য পদগুলোর আমরা সংজ্ঞা এবং উদাহরণ নিয়ে আলোচনা করব। প্রথমে কি বললাম? সংজ্ঞাবাচক বিশেষ্য। এই বিশেষ্য পদটা এমন একটা বিশেষ্য পদ যেখানে ব্যক্তি, স্থান, কোনো নদ নদী, পাহাড় পর্বত, সমুদ্র, বিশেষ কোনো মন্দির, কোনো মসজিদ বা গির্জা, কোনো বিশেষ পত্র পত্রিকা, ঠিক আছে, কোনো দেশের রাজধানী, কোনো দেশের পর্বত বা পর্বতশৃঙ্গ ইত্যাদির নামকে সুনির্দিষ্ট করে বোঝানো হয়, তাকে বলা হয় সংজ্ঞাবাচক বিশেষ্য। যেমন ধরো সমুদ্রের নাম যদি আমরা বলি, আমরা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এই নাম বলতে পারি। যখন আমরা কোনো নদ নদীর নাম বলবো, যেমন গঙ্গা, সিন্ধু, ওদিকে আমাজন, ঠিক আছে, নীল নদ, এরকম বলবো। কোনো ব্যক্তির নাম বললে আমরা বলবো রবীন্দ্রনাথের নাম, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র ইত্যাদি বিশেষ বিশেষ ব্যক্তির নাম। কোনো জায়গার নাম বললে আমরা কলকাতা, দিল্লি, মুম্বাই, হ্যাঁ, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা ইত্যাদি নাম বুঝতে পারি। কোনো পাহাড় পর্বতের নাম বললে আমরা হিমালয়, আলপস, তারপরে ধরো পরেশনাথ পাহাড়, এরকম পর্বতশৃঙ্গ বললে কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, এরকম নাম আমরা বুঝতে পারি। পত্রপত্রিকার নাম বললে যেমন ধরো বর্তমান পত্রিকা, আজকাল পত্রিকা, আনন্দবাজার পত্রিকা, দেশ পত্রিকা, হ্যাঁ, ইত্যাদি। যখন আমরা বিশেষ বিশেষ করে বুঝিয়ে দেব যে সুনির্দিষ্ট কোনো একটা নামকে, তখন তাকে বলা হবে সংজ্ঞাবাচক বিশেষ্য। 2 নম্বরে কি বলবো, কি বলেছিলাম? শ্রেণীবাচক বিশেষ্য। এই বিশেষ্য পদ দিয়ে কোনো প্রাণী বা অপ্রাণী যাকেই বোঝানো হোক না কেন একটা বিশেষ শ্রেণীকে বোঝায়, তাকে বলা হয় শ্রেণীবাচক বিশেষ্য। যেমন ধরো চতুষ্পদ প্রাণী বলতে আমরা গরু, কুকুর, ছাগল, হ্যাঁ, বিড়াল, বাঘ, সিংহ এরকম বুঝতে পারি। আবার যখন হিংস্র প্রাণী বলি তখন আমরা বাঘ, সিংহ, শেয়াল, ভাল্লুক এরকম বুঝি। যখন আমরা কোনো জাতিকে বুঝি তখন বাঙালি জাতি, হ্যাঁ, হিন্দু জাতি, মুসলমান জাতি এরকম একটা শ্রেণীকে বুঝি। কোনো মাছ বললে ধরো আমরা রুই মাছ, কাতলা মাছ, এই যে মাছের শ্রেণী বিভাগ, যে মাছের কাঁটা আছে, যে মাছের কাঁটা নেই, এরকম শ্রেণীতে ভাগ করতে পারি। এইভাবে আমরা যখন কোনো বিশেষ একটা শ্রেণীকে বোঝাই তখন আমরা সেটাকে বলি শ্রেণীবাচক বিশেষ্য। তারপরে কি বলেছিলাম? ভাববাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্য বলতে কি বোঝাবো না, যে বিশেষ্য পদ কোনো বিশেষ ভাব, ব্যক্তি বা বস্তুর গুণ বা ধর্ম ইত্যাদিগুলোকে নির্দেশ করে তখন তাকে বলা হয় ভাববাচক বা গুণবাচক বিশেষ্য। যেমন ধরো সততা, উদারতা, সাধুতা, ভক্তি, সৌন্দর্য, দয়া, মায়া, শান্তি ইত্যাদি বিষয়গুলো যখন আমরা বোঝাবো তখন তাকে আমরা বলবো গুণবাচক বা ভাববাচক বিশেষ্য। তারপরে কি বলেছিলাম? ক্রিয়াবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়ার নাম উল্লেখ করা হয় তাকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য। যেমন ধরো ঘুমানো, খাওয়া, হাঁকডাক করা, হ্যাঁ, কোথাও যাওয়া, আসা, শোনা, পড়া, লেখা, এই রকম যখন বোঝানো হয়, কোনো একটা বিশেষ ক্রিয়ার উল্লেখ থাকে, তখন তাকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য। আর কি বলেছিলাম? সমষ্টিবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদ দিয়ে কোনো বস্তু, প্রাণী বা ব্যক্তির একটা সমষ্টিকে বোঝায় তখন আমরা তাকে বলি সমষ্টিবাচক বিশেষ্য। যেমন ধরো ছাত্রদল, ঠিক আছে, মানে একদল ছাত্রকে বোঝায়। তারপরে যেমন ধরো বলা হয় যদি সংঘ, কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে যারা কাজকর্ম করে একটা গোটা সংঘ, সেইটাকে বলা হচ্ছে সংঘ। যেমন ধরো যদি বলি সভা, সভা মানে একটা লোক নয়, সেখানে এক সমষ্টি থাকবে, বিশেষ বিশেষ কিছু ব্যক্তি যারা ওই সভাটাকে চালনা করবে। এইভাবে আমরা সমষ্টিবাচক বিশেষ্য পদকে বুঝতে পারি। ঠিক আছে, ভালো করে পড়বে তোমরা উদাহরণ আর সংজ্ঞাগুলো।